সোনারপুর উত্তর বিধানসভার তৃণমূল কংগ্রেসের আজ ১৯তম সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এদিন বিধায়িকা ফেরদৌসী বেগম নতুন করে নতুন সিস্টেমে এই সভাটি সাজিয়েছেন, নিজের সংগঠনকে দিলেন এক নতুন রূপ, যেখানে এদিন দেখা গেল কর্মীদের একটি I card করে দিয়েছেন। সেই আই কার্ডে বিধায়িকার স্ট্যাম্প সহ মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে এই কার্ডটি করা হয়। আর বিধায়িকা নেতৃত্বদের নির্দেশ দিলেন প্রত্যেক সাংগঠনিক সভায় এই আই কার্ডটি পরে আসতে। সভায় উপস্থিত হন এদিন সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, সিআইসি নজরুল আলী মণ্ডল, সোনারপুরের ৫ ব্লকের সকল প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েত সদস্যরা, সমিতির সদস্য, জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী, আইএনটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল সহ অন্যান্য কর্মীবৃন্দরা। এরপর শুরু হয় আলোচনা পর্ব। একে একে এদিন বিধানসভার নিরিখে যতগুলি উন্নয়নমূলক কাজ, সেটা জল প্রকল্পই হোক, পঞ্চায়েতের কাজ, নারী শিশু কল্যাণ দফতরের কাজ, মৎস্য ও প্রাণী দফতরের কাজ, যেই কোনো সরকারি প্রকল্পের কাজই হোক, সবকটা ধরে ধরে প্রশ্ন উত্তর করলেন আজ বিধায়িকা ফেরদৌসী বেগম এবং সিআইসি নজরুল আলী মণ্ডল।
ব্লকে নয়, প্রত্যেকটা পঞ্চায়েতে গিয়ে মিটিং করে সেই কাজগুলো তুলতে হবে। সেই মতো করে আমি প্রত্যেকটা জিপিতে কোনোটা দুবার, কোনোটা তিনবার যাই। সেখানে যাওয়ার পরে আমি খেয়াদা ১ নম্বর অঞ্চলের কথা বলছি, এই মুহূর্তে লেয়িংয়ের পার্ট 95% হয়ে গেছে এবং এফএইচটিসি যেটা ফেরুল কানেকশন সেটাও হয়ে গেছে। শুধু একটা জায়গা আমরা পাচ্ছি না, যেটা সেকেন্ড বোরিংয়ের জন্য, সেটা ওয়েটল্যান্ডের কারণে। তো গোরাদা বলেছে যে আমাদের একটা 32 এক্সিস্টিং রিজার্ভার আছে, সেখান থেকে আমরা একটা জায়গা দিয়ে দেবো অ্যাকর্ডিং টু ড্রয়িং।
তোমার কাছে রিপোর্ট আছে এক একটা অঞ্চলে কতটা করে কাজ বাকি আছে?
হ্যাঁ, আমি নিজে গিয়ে সদস্য প্রধান।
খেয়াদা ওয়ানে খেয়াদা ওয়ানে কত কাজ বাকি আছে বলো?
তারদাতে 2.5 কিলোমিটার বাকি আছে।
টোটাল অঞ্চলে বলো, খেয়াদা একে বলো কতটা বাকি আছে?
তারদাতে।
খেয়াদা একে,
আর হ্যাঁ, তারদাতে 2.5, আর কাটিপোতাতে আপনার 10 কিলোমিটার।
কাটিপোতা খেয়াদা দুয়ে, খেয়াদা টুয়ে, কাটিপোতা খেয়াদা টুয়ে,
আমি না না, খেয়াদা ওয়ান
খেয়াদা ওয়ানে বলো, খেয়াদা ওয়ানে কতটা কাজ বাকি আছে এখন আমাদের?
আমাদের 10 আর 2.5, 12.5 কিলোমিটার।
মিটারও পেয়ে গেছে এবং সেখানকার কাজ প্রায় শেষ পর্যায়ে। তারদা মৌজাতে আমাদের বড় রিজার্ভারের কাজটা হচ্ছে, ছোট সাইডটা আমাদের এখনো পর্যন্ত দেওয়া যায়নি। আমাদের জায়গা রেডি, কিন্তু ওয়েলল্যান্ডের জন্যে ওখানে মিটার পাবে না, তাই এই মুহূর্তে ওইটা আটকে আছে।
ওদিকে আমাদের বা খেয়াদা টু এর প্রশান্ত, তুই নিজে এখানে আছিস কর্মদক্ষ হিসেবে, সব আমাদের প্রধান আছেন, উপপ্রধান কার্তিক এখানে আছে, বা যারা সদস্যরা আছে, এটা কিন্তু প্রপারলি যেন কাজটা কেন মনিটরিং করা হয় এবং যতটা সম্ভব প্রপারভাবে কাজটা করবে। কারণ এটা খালের ওপরে অনেক ওখানকার মানুষের নির্ভরশীল ওরা, খুব নির্ভরশীল ওখানে। এই কাজটা প্রপারলি করতে হবে, যেন ওই থোড়বড়ি খাড়া খাড়া তোর করে যেন না পালায় কন্ট্রাক্টর। যেই কাজ পাক কেনা কিন্তু খালগুলো প্রপারলি সংস্কার করে ওই জলটা যাতে আসতে পারে। এক্ষেত্রে আমাকে যেটা বলা হয়েছিল, আমাকে কেউ কেউ বলেছিল যে ওই বানতলা বামনঘাটা ওখানে 108 নম্বর ওয়ার্ড, ওখানকার একটা লোক মানে একটা ডিস্টার্ব করছিল। আমরা কথা বলতে বলেছিলাম, আমরা বলুন।
হয়েছে 11টা, ড্রেন হয়েছে 13টা, কালভার্ট হয়েছে 5টা, স্নানঘাট হয়েছে একটা, সাবমার্সিবল 7টা। এছাড়া পিকনিক স্পট আমাদের আছে যেটা, সেখানে একটা টয়লেট, রেস্টরুম আর বাউন্ডারি ওয়াল হয়েছে, আর যাত্রী প্রতীক্ষালয় হয়েছে। এছাড়া 2024-25-এর হচ্ছে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা সব খরচ হয়ে গেছে, সেকেন্ডের টাকাটা 29শে মার্চ ঢুকেছে, সেটা এখন অনগোয়িং চলছে কিছু কাজ। তার মধ্যে রাস্তা 15টা, ড্রেন 10টা, সাবমার্শাল 5টা, কালভার্ট 4টে, বা জল ড্রেন মিলিয়ে 11টা আছে। আর ওয়াটার এটিএম হয়েছে আমাদের দুটো কমপ্লিট, 1000 ফুটের সেটা সাবমার্সিবল বসেছে, আর একটা হচ্ছে অনগোয়িং আছে একটা এটিএম, ওয়াটার এটিএমে। আর জিপি অফিসের টয়লেট আমাদের রিনোভেশন করা হয়েছে। এছাড়া সব মেম্বারদের জন্য একটা বড় ঘর করা হয়েছে যাতে সবাই মিলে বসতে পারে একসঙ্গে। আর ওটা কালার করা হচ্ছে আমাদের অফিস।
একদম।
কাজটা কি হয়েছে?
কাজটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, অনগোয়িং আছে, ও এখনো পর্যন্ত ঢালাইয়ের কাজটা করেনি,
নির্মাণ সহায়ক বললো একটা কোনো চাতাল হয়েছে,
কোনো কিছু হয়নি।
তাই এটা নির্মাণ সহায়ক কি করে দিল?
এর আগে যখন আমি নির্মাণ সাহেবকে নিয়ে নিজে গিয়ে ওখানে আমি একটা তদারকি করি, ওনাকে বুঝিয়ে দিয়েছি ব্যাপারটা, রাস্তাটা কিভাবে হবে,
না, নির্মাণ সহায়ক কি করে এই রিপোর্টটা দিল?
তাহলে ওনার সঙ্গে কথা বলতে হবে।
তাহলে তোমাদের প্রপার মনিটরিং এর অভাব যথেষ্ট আছে।
কারণ আমি নিজে ওনাকে গতকালকে গিয়েও সেটা, গতকালও সেটা বলেছি ওনাকে।
নির্মাণ সহায়ক তো তোমার অঞ্চলের, তো সে কি করে রিপোর্টটা দিল? হয় কি করে, এটা হলো কি করে? তোমরা সেই কাজটাকে কিন্তু সুষ্ঠুভাবে করতে পারছো না। তোমার সেন্টার চলছে, বাচ্চা আসছে না, অথচ দেখো টাকা চলে আসছে, খাবার টাকা চলে আসছে, ওদের মাইনে দিতে হচ্ছে, আর বাচ্চাগুলো আসছে না। তো এটা দায় কার? তোমার অঞ্চল যদি স্বাবলম্বী না হয় তাই দায় কার? তাই তুমি, তোমাকে দল একটা দায়িত্ব দিয়েছে, সঞ্চালক, প্রধান, উপপ্রধান, সঞ্চালক হওয়ার লড়াই হয়তো 10 বার করে তোমার এমএলএ বাড়িতে এসে তোমার হতে দাও।
64টা কংক্রিটের রাস্তা করেছি এবং 24-25 অর্থ বছরে আমরা 42টা এ পর্যন্ত কংক্রিটের রাস্তা করেছি। হিউম পাইপ আমরা বসিয়েছি জল নিকাশির জন্য, সেখানে আমরা একটা বসিয়েছিলাম 22-23-এ এবং 23-24-এ আমরা বসিয়েছি 4টে এবং 24-25-এ আমরা হিউম পাইপ।
মোট 90টা ছাগল।
হ্যাঁ।
আর একটা জেলা পরিষদ কোটা থাকে, মোট 10 ইউনিট টোটাল থাকে। জেলা পরিষদ কোটা ওটা জেলা থেকেই ঠিক করে দেয় কোন অঞ্চল পাবে। এবারে এই 10টা ইউনিট আমাদের যেহেতু 11টা পঞ্চায়েত, এইভাবে আমরা 10টা পঞ্চায়েতকে ছাগল দিই আর একটা পঞ্চায়েতকে আমরা গরু দেওয়া হয়। এইভাবে আমরা ভাগ করে নিই।
গরু কাকে দিয়েছিস?
গরু মোট 6টা থাকে।
কাকে দিয়েছি গরু?
গরুটা আমরা যেহেতু 10টা পঞ্চায়েতকে 10টা ইউনিট সভাপতি হিসাবে উনি গরুগুলো নিয়েছিল প্রথমবারে।
মানে আমাদের সমিতির জন্য একটাই একটাই একটা ইউনিট এসছে।
একটা ইউনিট 6টা, ওই 6টাই মাত্র ছাগল এই গরু পাওয়া যায়।
আচ্ছা,
আর এবারে যেটা ভাগ করে নিয়েছিলাম, আমাদের যেটা এবারে বিতরণ করা হলো, ওই এবার ছাগল আর গরু যে ডিস্ট্রিবিউশনটা ছিল, আমাদের 9টা ইউনিট আমরা পেয়েছিলাম, মানে ছাগল 90টা, তার মধ্যে আমরা 9টা গ্রুপকে দিতে হবে।
90 জনকে কাকে কাকে দিয়েছিস? কাকে কাকে দিয়েছিস?
আমরা দিয়েছিলাম বনহুগলি 2 না বনহুগলি 1 আর মানে লাঙ্গলবেড়িয়া, এরা গরু নিয়েছিল, আর বাকি পঞ্চায়েতগুলোকে আমরা ছাগল দিয়েছি। তার মধ্যে খেয়াদা 1কে আমরা শুকর দিই, যেহেতু আমাদের আদিবাসী যেটা আছে, আমরা শুকর যে ইউনিটটা পাই, শুকরের ইউনিটটা আমরা খেয়াদা 1কে দিয়েছিলাম, ওটা 10টা।
বনগুলি।
এদিন বিধায়িকা কি বললেন সকলের উদ্দেশ্যে শুনব।
মানুষের কাছে গিয়ে যখন ডোর টু ডোর গিয়ে একটা একটা মানুষের সাথে এই নিয়ে কথা বলবেন, দেখবেন তাদেরও বক্তব্য এই ধরনের আসছে। তো আমাদের এই খামতিগুলো কিন্তু থেকে যাচ্ছে। এত প্রকল্প, যখন ভোট বাক্সে আমরা যখন ভোটের সময় মানুষকে বলতে যাই তখন অনেক কথা আমরা শুনি, কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের সময় অনেক আছে। যদি আমরা এখন থেকে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে বুথ ভিত্তিক পুরো সদস্যরা আপনারা নিজেরাই একটা টিম তৈরি করে নিন, সকাল বিকেল করে কিভাবে আপনারা যাবেন সেটা একটা করুন। করে যদি আমরা বাড়ি বাড়ি গিয়ে এখনই কে কি পরিষেবা পাচ্ছে একটা বুথের সদস্য সে পঞ্চায়েতে বসুক, প্রধানের সাথে বসে সেগুলো জেনে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে সেখানে বলা যে কি কি কাজ পাচ্ছে মানুষ, কি পরিষেবা পেয়েছে, সেখানে কতগুলো রাস্তাঘাট, ড্রেন, পানীয় জল সব মিলিয়ে তাদের কাছে গিয়ে একটু বলা, তাদের সাথে একটু গল্প করে আসে এবং তাদের সঙ্গে একটু থাকা।
পাশাপাশি ভোটের কাজে 100% যারা ভালো কাজ করেছে তাদের সম্মান জানানো হয় আজকের এই সভায়। এই দিনের সভায় শুভাশিস চক্রবর্তী এবং শক্তিপদ মণ্ডল ওনারাও দিলেন কর্মীদের নির্দেশ।
আজকে যেটা জেনে গেলেন, ও যেটা বলছে, ও খুব খুব পয়েন্টে পয়েন্টে প্রশ্ন করছিল, উত্তর ভালো দিচ্ছে। আমি বলি কেউ ভুল বুঝবেন না, যারা উত্তর দিয়েছেন তারা অন্য বিধানসভা থেকে অনেক ভালো উত্তর দিচ্ছে। ওই যে দেখছিলাম খাতা দেখে বলছেন, এই খাতা আনিনি, পেন আনিনি, আরে এসছেন তো জানতে। আপনি ওখান থেকে বলছেন আমার কতটা রাস্তা হয়েছে, কত হয়েছে, মহিলা বলছিল এখানে ওখানে ও বলছিল, আমার এত ভালো লাগছিল যে এটা ট্রেন, একটা ট্রেন সোলজার গেছে যুদ্ধ করতে, আর একটা আমার মতো আনকোরা গেছে, জিতবে? আমি পারবো? সে তো যে ট্রেন সে পারবে। তাই জন্য বলি যে আমরা পারি না পারি, আমার জানার অসুবিধা, জানতে কোনো there is no end to learn, শেখার শেষ নেই, লজ্জাও নেই। এখানে আমাদের রাজনৈতিক অভিভাবক তো দীর্ঘদিনের লড়াকু নেতা শক্তিদা আছেন, শক্তিদার অভিজ্ঞতা অনেক বেশি, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো উনি ইন রেসপেক্ট অফ পঞ্চায়েত বা পৌরসভায় নজরুলের অনেক বেশি। একটা কথা বলে, there is no end to learn, শেখার শেষ নেই। আমি যতদিন আছি ততদিন নতুন করে ওর কাছে এই যে কার্য বিবরণীর কথা যেভাবে জিজ্ঞাসা করে যেভাবে উত্তর নেয়, আমি কোনো বিধানসভায় যাব। এবং আপনাদের যে বিধায়ক আছে, আমি বলি কি অজাতশত্রু। আমি অনেকখানে গেছি, নজরুল অনেক সময় ঝগড়া করতে হয়, বলতে হয়, স্বাভাবিক, সে যেহেতু সাংগঠনিকভাবে চলে।
এখানে নজরুল আলী মন্ডল, আমার ফিরদৌসী বেগম, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, সভাপতি, জেলা পরিষদ, they are on a same boat together. একটা পরিবার এবং পরিবারের বাঁধন যত আরো দৃঢ় হবে, তত বিরোধীদের শক্তি টুটবে, তত ভাঙবে, আমাদের গর্ব ওরা ভাঙবে। আমাদের বুকটা ফুলে উঠেছে, গর্বিত আমরা সবাই। অন্তত তাদের প্রতি আমরা যেগুলো হারিয়েছে যারা, তাদের প্রতি আমরা যেমন করে তাদের আমরা স্মৃতিচারণ করব, শ্রদ্ধা জ্ঞাপন করব। একই সঙ্গে যারা মিলিটারি, যারা যুদ্ধ করলো, তাদের প্রতি সম্মান জ্ঞাপন, শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান প্রত্যেকটা অঞ্চলে আপনারা সবাই, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। আর দেশ যখন লড়াই করে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমাণ করেছেন, রাজ্যে আমাদের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মতভেদ আছে, মত পার্থক্য আছে, আদর্শগত সংঘাত আছে, কিন্তু যেদিন লড়াই উঠল সেদিন মমতা ব্যানার্জি ঘোষণা করে দিলেন আমাদের কোনো অন্য কথা চলবে না। আমরা সবাই এই লড়াইতে আমরা দেশের সঙ্গে আছি। আমরা প্রধানমন্ত্রী আমার বিরোধী, তবুও সমর্থন করেছে। বিরোধীরা হাতে হাত মিলিয়ে সবাই বলেছে লড়াই যতক্ষণ না শেষ হবে আমরা সবাই এক ঐক্যবদ্ধ, কারণ দেশকে বাঁচাবার প্রশ্ন।
এই সভা এদিন শুরু হয় রাজ্য জাতীয় সঙ্গীত দিয়ে আর শেষ হয় জাতীয় সঙ্গীত দিয়ে।
अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगो।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সেনার report, news all India, Kolkata.